আলপনার শ্বশুর বাড়ি আছি, মোটামুটি আছি।
আলপনা দিদিভাইয়ের মা এখন আলপনা দিদিভাইয়ের শ্বশুর বাড়িতে আছে।
কান্না বাড়াচ্ছে বন্ধুরা, আমার তো ভালো লাগিচ্ছে না, সবসময় কান্না বাড়াচ্ছে।
আর তো দেখো এদিকে দেখো আলপনা দিদিভাইয়ের শ্বশুর বাড়িটা খুব সুন্দর, দেখো জায়গাটা কত সুন্দর পরিবেশ।
কেউ, কিন্তু যারা বড় বড় মানে যারা ভাগবত তারা পাঠক সবসময় আলপনা শুনতো, বলে যে যে ভগবান নাকি বলেছেন, আলপনাও বলেন যে কর্মে তোমাকে ব্রাহ্মণ হতে হবে, কর্মে ক্ষত্রিয়, কর্মে তুমি শূদ্র, কর্মে তুমি সবকিছু, কর্মের উপর মেন কিছু, কর্মের উপর তোমার তুমি মানে তুমি নিচু।
আর এদিকে দেখো দাদা ভাই লাইফে আজকে কি কথা শুধু বলছে শোনো, সত্যি কথাগুলো শুনলে খুব কষ্ট হবে, কেউ ভাবতে পারেনি উনি এরকমই ভাবে চলে যাবে। উনি সবাইকে যেরকমই হাসাতো সেরকমই সবাইকে কাঁদিয়ে চলে গেল।
আলপনা বলতো যে সারা জীবন আমরা যদি কৃষ্ণ ভক্ত করি, শেষের দিনে যদি আমরা আমাদের যদি মানে কৃষ্ণ হয়তো দেখতে পাচ্ছি না যে যে চলে যাচ্ছে এই জগৎ ছেড়ে, সারা জীবন যদি কেউ কৃষ্ণ নাম করে তাহলে কৃষ্ণই মানে আমরা যা কিছু করছি এই জগতে, ও বলতো যে যা কিছু করছি সব কিছুই কৃষ্ণ করাচ্ছে। এই যে আমি এটা এরকম করছি, এটা কৃষ্ণ করালো বলে আমি পারছি।
হুম। একটা গাছের পাতাও নড়ে কৃষ্ণের
সব কিছু মানতে হবে যে কৃষ্ণই করছে, তবে কৃষ্ণ, কৃষ্ণ অত সহজ জিনিস না, পাওয়া সহজ কিন্তু তোমাকে একটু বুঝতে হবে, মানে মানে সবকিছু মানে বুঝতে হবে একটু ব্যাপারটা।
হুম, উপলব্ধি করা সহজ নয়।
আরো কিছু কিছু বাক্য বলতো, সেগুলো আমার এখন মনে আসছে না। বলতো যে যা তো কিন্তু স্কন থেকে স্কনের বিশাল একজন মানে ভালো লাগতো আর কি, ওদের আচার, ওদের রুচি, ওদের ব্যবহার, ওদের মানে ব্যবহার মানুষের যেমনই হোক, মানে ওদের যে নিয়ম, সেই নিয়মটা মানে হ্যাঁ আদর্শে অনেক অনুপ্রাণিত ছিল।
ওদের আদর্শেও আর কি, হ্যাঁ, অনুপ্রাণিত।
ওদের নিয়ম কানুন খুব ভালো লাগতো। মানে যে কোনো বিষয়ে একটু কঠোর হতে হবে, যেমন পড়াশোনা যদি আমরা একটু কঠোর না হই তাহলে ভালো রেজাল্ট করতে পারবো না।
সত্যি সত্যি দাদাভাই তোমার মতন স্বামী হওয়া খুব ধন্য, খুব ভাগ্যের বিষয়।
সারা বছর যে পড়াশোনা করে সে কিন্তু ভালো রেজাল্ট করে, ওইরকম কৃষ্ণ ভক্তিতেও কঠোর হতে হয়, না হলে ভালো রেজাল্ট করা যায় না।
আমার
ও বলতো যে সারা জীবন আমি যদি কৃষ্ণ নাম করি, শেষের দিনে গিয়ে যদি আমি মানে সেন্সলেস হয়ে পড়েও থাকি, কৃষ্ণ আমাকে দেখে নিবে, আমাকে স্মরণ করাবে যে আমার নাম নেও তুমি, ওই শক্তিটা আমাকে দিবে, কেউ দেখতে না পাক কিন্তু কৃষ্ণ আমাকে দিয়ে দিবে।
আমার বইয়ের যে কৃষ্ণ হোক একদম সব সহ্য করার কৃষ্ণ যেমন দুঃখ দিছে তেমন সহ্য করার মতো ক্ষমতাও দিয়েছে, নাহলে সহ্য করতে মারা যেতাম তো।
তো তোমরা সবাই মিলে করো কৃষ্ণ নাম, তাহলে আমরা সবাই মিলে একসঙ্গে কৃষ্ণের শ্রীধাম, কৃষ্ণ যেখানে, ও বলতো যে কৃষ্ণের
ছয় দিন হয় না,
বই
গোলকধাম যে পেতে হবে, বৈকুণ্ঠ ধাম পেতে হবে, এটা আমার কোনো ব্যাপার না।
হয়েছে বাবা, আমি কেন করবো?
আমার কথা হচ্ছে, ও বলতো যে কৃষ্ণ যেখানে যাবে সেখানে যেন আমাদেরকে নিয়ে যায়, কৃষ্ণ যদি মর্তে আসে তাহলে সেখানে গিয়ে আমাদের যেন,
আলপনায় এসছিল এখানটায়, এসে
হ্যাঁ,
সত্যি আর কি বলবো,
কিন্তু
আমি না
ওনার
এসে আমাদের সঙ্গে মহাপ্রভুর
হ্যাঁ
মাকে দেখলে খুব কষ্ট হচ্ছে।
ভোগে আমার সঙ্গে যৌথভাবে যত হাট বাজার করা থেকে আরম্ভ করে যে পরিষেবাগুলো দেওয়া, পূজার আর পরিষেবা, তারপরে খাবার দাবার বিতরণ করা, সমস্ত কাজ করেছে।
উনি উনি এখন কি নিয়ে থাকবে? ওনার যেটুকুই ওই একটাই মেয়ে, সেও তো চলে গেল।
মানে বিলি করা, আলু ছোলা এগুলো দেওয়া, আমাদের সেন্টারের মায়েরাও বলতে পারবে আমাকে।
ওনার মেয়ে মানে ওনাকে দেখলে যে আমাদের এত কষ্ট হচ্ছে কি বলবো, ওনাদের কি হচ্ছে ওনাদের মনের মধ্যে।
ডাক্তারবাবু ওকে ওকে
এই এই সব পরিষেবা সব দিয়েছে, মোবাইলের কাজ, খাতার কাজ আমাকে অনেক হেল্প করছে। আমি কোনোদিনও এটা অস্বীকার করতে পারবো না, ভুলবো না।
আর
ডাক আমরা অনেকে আবার বলছে ওর জন্ডিস, ওর গল ব্লাডার স্টোন, ওর স্প্লিন
ওনার জীবনে আর কিছুই নেই, কেউ নেই ওনার।
হুম।
বড় হয়ে গেছে,
বন্ধুরা তাই বলছি
হুম হুম
ওর এই
তোমরা ভিডিও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সমস্যা, ওর ব্লাড কম, ওর রক্ত
সব শেয়ার করে দেবে, আরও
এক একজনের এক এক কথা।
মানে রক্ত উল্টাপাল্টা দেওয়া হয়েছে।
ওনাদেরকে এগিয়ে নিয়ে যাবে।
কোনো উল্টাপাল্টা রক্ত দেওয়া হয়নি।
সবাই ওনাদের পাশে থাকবে।
ওর ও নেগেটিভই।
উল্টাপাল্টা যদি উল্টাপাল্টা রক্ত দেওয়া হলে শরীর নিতে পারবে? ওর টোটাল শরীর রক্ত জমা হয়ে যাবে।
ভাই,
তো হ্যাঁ, আমরা আমরা
তাছাড়া আমরা একটা মহা বিপদে পড়েছিলাম, সেই সময় আলপনা আমাদের সঙ্গে আসছে।
আমি একটু চিকিৎসাটার ব্যাপারে কথা
সমস্যায় পড়েছিলাম কি,
একটা
বলি।
ব্লাড গ্রুপ ওর মানে আলাদা আসছিল, কিন্তু রক্তের প্রবলেমের জন্য ডাক্তারবাবু বলছিল যে ওর যদি অপারেশনটা করানো হতো তাহলে আমরা হসপিটালে নিয়ে যেতে পারতাম না। অপারেশন মানে ওর এতটা পরিমাণে ব্লাড লস হচ্ছে শরীর থেকে, মানে রেড ব্লাড সেল নষ্ট হয়ে যাচ্ছে, মানে ডাক্তার হ্যাঁ ভেঙে যাচ্ছে, ডাক্তার বুঝতেই পারেনি ওর যে একটা লোকের চার পাঁচ দিনের মধ্যে কোন একটা সাড়ে আট নয় কাছাকাছি রক্ত ছিল ওকে দেওয়ার পর, ওর শরীরে ব্লাড দেওয়ার পর সাড়ে আট নয় ছিল, তো
সেলগুলো ভেঙে ভেঙে যাচ্ছে, সেটা পরে দূরে চলে
চার পাঁচ দিন তো হলো কলকাতায় গিয়ে একদম দুইয়ের কাছাকাছি বা দুইয়ের একটু উপরে ছিল। তো তাহলে কি করে এইভাবে হয় একটা সুস্থ মানুষ? ডাক্তারবাবু বলছিল আমাদের এই ব্লাড দেওয়া হলো, এক মাস পরে এসো সুস্থ হয়ে যাবে, আরো ব্লাড হবে, তারপর হচ্ছে আমরা অপারেশনটা করব। আর বললো যে ওই সমস্ত কিছু না, জন্ডিস অন্য কারণে, রক্তের প্রবলেমের জন্য জন্ডিস হয়, জন্ডিস কোনো ওইরকম কিছু না যে ইয়ে সেই জন্ডিসের অনেক ওষুধ খাওয়ানো হয়েছে, বলছে এগুলো ওষুধ খেয়ে ভালো হবে না, ওর মেনলি ব্লাডের সমস্যাটা দূর করতে হবে, তারপর অন্য প্রবলেম।
আমি জানি না ভগবান ভালো মানুষদের সাথে এরকমই করে।
এটা হয়তো আর কোনোদিন আসবে না, আমরা যে হাসিটা হাসতাম সেটা হয়তো কোনোদিন পাবো না। আমার শাশুড়ি মা আমাকে বলছে যে তুমি একটা কৃষ্ণ ভক্ত বউ নিয়ে আসো, আমি এখনই চাই, আমি থাকতে পারছি না, আমাকে বলেছে।
দেখো ওনার শাশুড়ি মা ওনাকে বলছে তুমি কৃষ্ণ ভক্ত মেয়েকে বিয়ে করো। তো চাই দাদাভাই তুমি আবার বিয়ে করো, কেননা তোমারও তো এইটুকু বয়সে তোমারও তো একটা জীবন আছে বলো, তো তুমি বিয়েই করো।
মানে মানুষের মানে কি বলবো, যাই হোক আমার শাশুড়ি মা বলেছে, আমি কিছু মনে করিনি এটাতে। কৃষ্ণভক্ত মেয়ে একটা নিয়ে আসলে তাহলে ভালো লাগবে বলছে, কিন্তু আমার পক্ষে ওটা সম্ভব না।
এখন নয়, এখন বিয়ে করাটা অসম্ভব, দু বছর পর কিংবা তিন বছর পর তুমি বিয়েটা করবে।
আমি বলেছি আমার শাশুড়ি মাকে যে আমি আপনাকে দেখবো, সারা জীবন দেখবো, আমার আপনার নিয়ে কোনো প্রবলেম হবে না, সারাটা জীবন আমার বুক দিয়ে আগলে রাখবো। আলপনা যখন ভালো ছিল তখন বলতো কি যে আমি আমার বাবা জীবনে সুখ পাইনি, আমিও মনে হয় পাবো না রে যখন সুখের সময় আসবে, তখন মনে হয় আমিও মরে মরে যাব, তখন আমার মায়েক দেখো ভুয়া, আমার মায়েক দেখো।
আর সব সময় বলবো যে তুমি ওনাকে আলপনা দিদিভাই মাকে মাসিমাকে সব সময় তুমি দেখবে, তুমি ছাড়া ওনার কেউ নেই। সত্যি খুব কষ্ট হচ্ছে শুনে, উনি মারা গেছে এখনও বিশ্বাস করা যাচ্ছে না।
কিন্তু আজকে যে কথাগুলো সত্য হয়ে যাচ্ছে, মানে মানে সেটা আর আমি কল্পনা করতে পারবো না। তো বেচারি যে কোথায় আছে জানি না।
চলো তোমরা সবাই ভালো থাকবে, ঠিক আছে, সুস্থ থাকবে।
আর আর একটা একটা আশ্চর্য জিনিস হয়েছে, আমি সেটা বলতে পারবো না, এ মানে ও চলে যাওয়ার পর থেকে ওটা বললে মানুষ বলবে যে ওরে বাবা আরো বেশি বেশি কথা, ওই যে ইয়ের ব্যাপারটা, মালা টালা ওগুলোর ব্যাপারটা বলবো না থাক, মানুষ ফালতু বলবে, কিন্তু সত্যি যেটা সেটাই হয়েছে।
না না, সত্যি হতে পারে মানে। হ্যাঁ, হ্যাঁ।
তো চলো বন্ধুটি, ভিডিওটি এখানে শেষ করছি। আর সত্যি কথা বলতে বিশ্বাস করা যাচ্ছে না, অত কম বয়স, মানে দেখলেই সত্যি মানে খুব কষ্ট হচ্ছে। আর ওনার মাকে তো ওনার মাকে মানে মুখে তো তাকানোই যাচ্ছে না, এমন অবস্থা। মাসিমা যে এত কষ্ট ওনার কপালে, সত্যি কথা কি বলবো। তো যাই হোক, ওনাদের পাশে থাকবে সবসময়, আর ওনাদের ভিডিও শেয়ার করবে, ওনাদের ভিডিও দেখবে, ওনাদেরকে আরও এগিয়ে নিয়ে যাবে।